নমস্কার, সুপ্রভাত। SONGS and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। চলে এলাম ক্যামেরায় প্রতিদিনের ন্যায়। আজকে সতেরোই মার্চ সোমবার। আজকে একটু বাজার যেতেই হবে, কারণ আগামী এই গতকাল যারা আমার ভিডিওটা দেখেছেন তারা দেখেছেন আমি ওই একটু আলু, পেঁয়াজ, আদা, রসুন আর সঙ্গে একটা মুরগি নিয়ে এসেছিলাম, রান্না করে খেলাম। তা কাঁচা বাজার নেই, কারণ গরম পড়ে গেছে, হালকা পাতলা ঝোল, ডাল, একটু পোস্ত, এইসব খেয়েই থাকতে হবে। তা দেখা যাক আজকে কী রান্নাবান্না হয়। তা বাজার যাই, আপনারা আমার সঙ্গে থাকুন সারাদিন ক্যামেরায়, আমি কি করি না করি একটু দেখুন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক করুন, একটু শেয়ার করুন, আর আমার ভিডিওগুলো যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছায় একটু নোটিফিকেশানটাকে অন করুন। যাই হোক, চা বিস্কুট খাওয়া হয়েছে, আর একবার খাবো। সকালে পরপর দুবার চা বিস্কুট খাওয়া হয় এক ঘন্টার মাথায়। খুব সকালে খেয়েছি, এখন একবার খাবো, খেয়ে বাজারে বেরোবো। থাকুন আমার সাথে। বেরিয়ে পড়লাম বাজারে। এটাই তো জীবন। দেখি বাজারের দিকে যাই, আস্তে আস্তে বেরোই বাইরে। বাজারে চলে এলাম, দেখি বাজারে এখন কি পাওয়া যায়, একটু ঘুরে ঘুরে দেখি। পটল, সিম পটল তো দেখছি না।
ভাইপো ডাঁটা কত করে? শুকনো শুকনো কেন? হ্যাঁ,
আম কত? আম
ডাঁটা আড়াইশো কুড়ি বললে, পাঁচশো দাও। একটু দেখে দাও, একটু শুকনো শুকনো দিও না। এই দেখো, এই এই আটিটা দাও, দেখো ওর মধ্যে দেখো দাগি মাগি সব রয়েছে। আর একটু ইয়ে দাও, উচ্ছে দাও, উচ্ছে উচ্ছে দাও। আড়াইশো, আড়াইশো বেশি দিও না। কত আড়াইশো? হ্যাঁ, আর মান কত করে দাও? আর পাঁচশো, পাঁচশো, পাঁচশো। না অত অত নেবো না, ধর অত কাঁচা বাটা খাই, অত মান। হ্যাঁ, অত ইয়েতে খাই না, দাম বেশি পড়ে গেল। সাড়ে ছশোর দাম কত হচ্ছে? দাও। ঝিঙে পটল নিতে হবে, তোমার কাছে তো নেই।
আড়াইশো দাও। না, আড়াইশো দাও তুমি।
আর ইয়ে দাও,
পয়সা দিতে হবে না, পয়সা দিতে হবে না।
এই এই ডাঁটা, ডাঁটা তাহলে হলো পঁয়ত্রিশ টাকা ডাঁটা, আর সত্তর টাকা, সত্তর পনেরো পঁচাশি। আর ওই পনেরো টাকা সিম দিয়ে দাও, সিম দিয়ে দাও পনেরো টাকার। কত হবে পনেরো টাকায়? আড়াইশো দাও। তাহলে পুরো একশো টাকা হলো। বাজার থেকে চলে এলাম, প্রচণ্ড গরম, দেখলেন তো বাজারটা, লোকে গিজগিজ করছে। যাই হোক, বাজারটা এবার নামাই, দেখি কি কি বাজার করলাম। একভাবে তো করলাম, দেখি কি বাজার হলো। দেখুন গরমের মধ্যে কি কি বাজার করে নিয়ে এলাম।
এটা হচ্ছে পাট শাক, আর এদিকে আছে নিম পাতা। আর নিম পাতার বেগুন নিয়েছি আর কি, নিম বেগুন দিয়ে খাবো, সেই বেগুন নিয়েছি ছোট ছোট। এগুলো আর অন্য কাজে লাগবে না, এ শুধু। এখানে আছে করলা, এদিকে একটা আম নিয়েছি, আম ডাল ফল খাওয়ার জন্য, এক ফালি কুমড়ো, এদিকে আছে আপনার সজনে ডাঁটা, এখানে হচ্ছে ঝিঙে পটল শুরু হয়ে গেল, ঝিঙে পটল। এই হলো ভেন্ডি, এখানে আছে টমাটো, সবচেয়ে দাম কম। একটা মান নিয়েছি, মানটা আমরা কাঁচা বাটা খাই, খুব ভালো পছন্দ লাগে। এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে শিম, আর হচ্ছে মটরশুঁটি। এই হচ্ছে টোটাল বাজার। বাজারটা করলাম, এবার বাজারটা আস্তে আস্তে গুছিয়ে তুলি। আজকে আর রান্না বান্নার দিকে যাব না, আজকে যা রাঁধে গিন্নি রাঁধুক, আজকে আর মাছ মাংস ডিম কিছু নেই। তবে আমার মনের মতো রান্নাই হবে, গরমে মনের মতো রান্নাই হবে। আমি বরঞ্চ এখন একটা কাজ করি, গিন্নির হাতে একটু এগিয়ে দিই, ওই পাট শাকটা নিয়ে এসেছি, ওইটা বসে বসে বাছি, খুব ঠান্ডা জিনিস, ওটা আজকে হবে। ওর সাথে আরও অনেক কিছু হচ্ছে, তা রান্নাঘরের দিকে আজকে আমি যাব না, থাকুন আমার সাথে। আজকে রান্নাঘরে নেই বললামই, বাজারটা জাস্ট তোলা হলো, পাট শাকটাও বাছা হলো। দেখি এবার রান্নাঘরে না গেলেও আমার একটু দেখতে তো হবে কি রান্না হচ্ছে, দেখি একটু। সবে নেমেছে, এখনো চিরবির চিরবির করছে। এটা কি বলুন তো, টমেটোর চাটনি হয়েছে, আর কি কি হয়েছে আমি জানি না, এটা আমার চোখের সামনে পড়ে গেল, একটু ধরলাম ক্যামেরায়। দেখি আরেকবার ঢো মেরে আসি। তখন তো দেখলাম চাটনি চিরবির চিরবির করছে, এখন আর কি রান্না হচ্ছে একটু দেখে আসি। এ তো চাপা দিয়ে কি যেন হচ্ছে দেখি তো। আরে বাবা রে, এ তো ডাঁটা আলু পোস্ত ডকবক করে ফুটছে। বাবা বাবা বাবা। রান্নাঘরে ঢো মেরে এখানে এসে বসলাম। আর কেন বলুন তো, বলবো না, সময় হয়ে গেছে। আহ, সেই স্বাদ।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি। ফ্যান্টাস্টিক। নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে। নয়ন মেলে পাওয়ার আশায় অনেক কেঁদেছি, ওই নয়নে পাবো বলে নয়ন মুদেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। চাটা খাই। হ্যাঁ, তারপরে দেখি টুকটাক কি কাজকর্ম আছে, সেরে টেরে চান খাওয়া। স্নান করে এলাম, এখন দেখা যাক মধ্যাহ্নভোজে আমার জন্য কি অপেক্ষা করছে। তাহলে দেখুন আজকে কি কি রান্না হলো। আজকে যা কিছু হয়েছে সবই আমার গিন্নি। আমি রান্নাঘরে মাত্র দুবার ঢো মেরেছি, একবার চাটনি কমপ্লিট আর একবার পোস্ত হচ্ছে। এছাড়াও মোটামুটি অনেক কটা পদই হয়েছে। আমি এবার আপনাদের দেখাই। দেখুন আমার চিরাচরিত ভাত, লঙ্কা আর বিট লবণ তো আছেই। আমার সবচেয়ে প্রিয় নিম বেগুন, যেটা আপনাদের বললাম, এই পাট শাক ভাজা, এদিকে আছে ডাঁটা আলু পোস্ত, যেটার একটা ঝলক আপনারা দেখেছিলেন। লাউ দিয়ে ডাল, সেদিনকে মটর ডাল দিয়ে খেয়েছিলাম, আজকে মুসুর ডাল দিয়ে। আর হচ্ছে টমেটোর চাটনি, সঙ্গে স্যালাড। আজকে মাছ মাংস ডিম কোনোটাই নেই, কারণ কালকে মাংস খেয়েছি তো, আজকে হালকা খাবারটাই ভালো। তাহলে খেতে বসি, তাহলে খেতে বসে গেলাম। আজকে একদম প্লেন খাওয়া, কালকে মাংস খেয়েছি, আজকে স্টমাকটা একটু রেস্ট পাক, যার জন্য মাছ মাংস ডিম কোনোটাই করা হয়নি। আর আমিও রান্নাঘরের দিকে আজকে যাইনি, যা কিছু করেছে ওই করেছে। প্রথমে নিমবেগুন দিয়ে খাচ্ছি, আর হয়ে এলো কচি পাতা আর পাওয়া যাচ্ছে না বাজারে। আজকে অনেক খুঁজে দুজন নিয়ে বসেছে, দেখলেন তো বাজারটা, আমি বাজারে গেছিলাম, দুজন নিয়ে বসেছে, খুঁজে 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 পেলাম একজনের কাছে, ওইখান থেকেই নিলাম। তাও পাকা পাতা ভেতরে মিশিয়ে দিয়েছে, এবার আস্তে আস্তে যাবে আর কি। নিম বেগুন দিয়ে খেলাম। এবার পাট শাক ভাজা দেখিয়েছিলাম বাজার থেকে নিয়ে এসে বাছলাম, বাকিটা গিন্নি করেছে। এর আগের দিন একবার পাট শাক নিয়ে এসেছিলাম, পাট শাকগুলো একটু ভালোই ছিল, মিষ্টি ছিল, আমি খেতে খেতে বললাম বললামও, কিন্তু আজকের পাট শাকগুলো অত্যন্ত কচি। দেখি হুম, মুখে মিলিয়ে যাচ্ছে, খুব ভালো। এর মধ্যে কি কি মশলা মেটেরিয়ালস আছে আমি বলতে পারবো না, কিন্তু হেভি টেস্ট। আমি এর ভেতরে ওই এক আধ কুচো রসুনের কোয়া দেখতে পাচ্ছি আর কাঁচা লঙ্কার কুচি, এরপরে আর কি দিয়েছে জানি না। নিম বেগুন পেলে না সামনের পাতে থাকলে আমার সব ভুল হয়ে যায়। নিম বেগুন দিয়ে আগেই শুরু করে দিই। একটা ভুল হয়েছে কি বলুন তো, এই যে রসুন প্রথম পাতে খাই, নিম বেগুন পেয়েছি ব্যাস শুরু করে দিয়েছি, এখন খেয়ে নিই। এবার ডাল দিয়ে, Lau dal দিয়ে, পোস্ত দিয়ে, ডাঁটা পোস্ত দিয়ে, তারপরে চাটনি আছে। লাউ ডালটা ঢাললাম, মারাত্মক টেস্ট। চমক দিয়ে খেলাম তো, এতে আর পোস্ত লাগে না, পোস্ত অনেকটা। খেতে খেতে একদিন বলেছিলাম যে আমি তরকারি খেতে খুব ভালোবাসি, এই যা থাকবে লাস্টে শুধু মুখে বসে বসে খাবো। ভাতটা খুব বেশি নিই না, যতটা পারি কম খাই। তরি তরকারি, স্যালাড, ডাল এগুলোই চলে। আমি আমার বাড়ির লোকও একই অবস্থা, ওর তো ভাত খাওয়া আমার থেকেও কম।
আর সামান্য ভাত আছে এখানে, এটা মোটামুটি চাটনি দিয়ে এই কটা ভাত আর আছে, তা চাটনি দিয়ে খাবো। আর স্যালাডও রয়ে গেছে এখনও, ডাল পোস্তও রয়ে গেছে। ডালটা চুমুক দিয়ে খাবো আর পোস্তটা চুমুকে খাবো। ডাঁটা আছে তো, চিবাবো বসে বসে। তাহলে আমি এখন খাই। Bye bye.